চট্টগ্রাম তথা পুরো বাংলাদেশের সমস্ত সনাতনী ভাইয়েরা যারা আছে, আমরা আপনাদেরকে প্রাণ ভরে ভালোবাসি। বাংলাদেশ পৃথিবীর একমাত্র দেশ যেই দেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে এক মায়ের সন্তানের মতো বসবাস করে, ঠিক না? বাংলাদেশ স্বাধীনের পঞ্চান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে কোনোদিন সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই, ঠিক না? যারা আমাদেরকে অসাম্প্রদায়িকতার বুলি শিখায়, যারা ধর্মনিরপেক্ষতাবাদের বুলি শিখায়, সেই ভারতে প্রতি বছর সাম্প্রদায়িক দাঙ্গা হয়। প্রতি বছর সাম্প্রদায়িক দাঙ্গার নামে শত শত মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন হয়, শাহাদাত বরণ করে মুসলমানেরা, ঠিক না? পৃথিবীর অন্যতম নির্যাতিত জাতি জম্মু কাশ্মীরকে নির্যাতন নিপীড়নের মাধ্যমে দীর্ঘ সেই চুয়াত্তর এই সাতচল্লিশ সাল থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত তারা জবরদখল করে রেখেছে, গলা চিপে ধরে রেখেছে, তাদের স্বাধীনতা দেয় নাই। আর তারাই আমাদেরকে অসাম্প্রদায়িকতা শিখায়। যেই ভারত তার নিজের দেশে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা চালিয়ে ভারতের পঁয়ত্রিশ কোটি মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সেই স্বাধীনের পর থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত তারা শুধু ভারত নয়, উপমহাদেশের প্রত্যেকটা দেশে দেশে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, ঠিক না? আর আমার বাংলাদেশ একমাত্র দেশ যারা বিশ্বের মধ্যে উদার গণতন্ত্রের পরিচয় দিয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয় দিয়েছে। পৃথিবীর ইতিহাসে একমাত্র দেশ বাংলাদেশ, যেই দেশে মুসলমানের সন্তানেরা, আলেম ওলামারা, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয়, ঠিক না? দুনিয়ার ইতিহাসে এমন সাম্প্রদায়িক সম্প্রীতির নজির ইতিহাসে নেই। বাংলাদেশ বিশ্বের ইতিহাসে একমাত্র দেশ যেই দেশ তার দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের নিরাপত্তার জন্য মুসলমানেরা নিজের জীবনকে বিলিয়ে দেয়। আমরা আমাদের জীবন বাজি রেখে আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের নিরাপত্তার জন্য নিজের জীবনকে বাজি রেখে তাদেরকে পাহারা দেই, ঠিক না? যে সমস্ত ভারতের দালালেরা যারা ইসকনের উপর ভর করে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির সুন্দর পরিবেশ নষ্ট করতে চাচ্ছেন, জেনে রাখেন এই বাংলাদেশ হযরত শাহজালাল শাহ মখদুমের দেশ। এই বাংলাদেশ অসংখ্য আলেম ওলামা পীর মাশায়েখের দেশ। এদেশে সাড়ে তিন লক্ষ মসজিদ থেকে অসাম্প্রদায়িকতার বাণী প্রতি জুমায় সাড়ে তিন লক্ষ খতিবেরা বর্ণনা দেয়। সুতরাং আমার এই দেশে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই ভাইয়ের মতো করে বসবাস করি। আজকে ভারতের দালালেরা, খুনির সহযোগীরা, যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করছ, জেনে রাখো তোমাদের চক্রান্ত ষড়যন্ত্র বিফল হবে, আর আমাদের ভ্রাতৃত্বের বন্ধন আরো বেশি শক্ত হবে, ঠিক না? সুতরাং শুরুতেই যে সমস্ত ভারতের দালালেরা ইসকনের ওপর ভর করে আমার দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাচ্ছ, সজাগ হয়ে যাও। দেশের মানুষেরা তোমাদের পরিচয় উন্মোচন করবে, উলঙ্গ করে তাদের সামনে তোমাদেরকে দেখিয়ে দেবে, ঠিক না? এই সাম্প্রদায়িক সম্প্রীতির উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার মূল আলোচনা শুরু করতে চাই।